আজকে সন্ধ্যার সময় ঘুরতে ঘুরতে চলে গেলাম ফুটপাতের কিছু দোকানে, এখানে কিছু ফুটপাতে খাওন খামো। তাহলে এই সামনে পড়লে এই মেশিনটা মেশিনটা তো ঘুরতে আসে, জিগাইলাম এটা কি, কয় এটা আইসক্রিম বানানো। তাই এই কীর্তি তো আগে দেখি না কি আইসক্রিম বানাও, কয় এটা রোলার ফ্রুট আইসক্রিম বানানো। তাতে কইলাম মোর লাগিয়াও বানাও। তো সামনে আবার কিছু কেকও আর এক দোকানে আছে, চোখে পড়ছে কেকগুলা কাপ কেক এগুলা বেচতে আছে। তাহলে এর নিচে আবার ও কিছু ওই ফালুদা মালুদা বানাই রাখছে। তাই কাপ কত কয় হাইটটা, আর আইসক্রিম হ্যাঁ হাইটটা। কইলে বলতে কাম নেই মরে ওই তুমি ই দাও, এই আইসক্রিম বানাইয়ে দাও। তো ওই রোলার কোস্টার ঘুরাইয়া আইসক্রিম বানাই দিতে আছে। তো আর আইসক্রিম বানানো হয়ে গেছে, কইলাম তাই দাও, ও দিয়ে দেছে। ডেকোরেশন তো ভালো, খাইতেও মনে হয় ভালো লাগবে। তাই মুহে দি দেখি কেমন অবস্থা কি। তা মুহে দিলাম, এককালে ঠান্ডা কুলকুল আইসক্রিমের স্বাদ ভালো। আইসক্রিম খাওয়া শেষ, এখন সামনে যাবো, সামনে যাইয়ে ফুচকার বেলপুরি খামো। তো সামনে চলে গেছি ষাট বরাত বেলপুরি আর ফুচকার দোকান, ফুচকার দোকান বেলপুরির অভাব নাই। তো কইলাম ফুচকাও খামু বেলপুরিও বানাও। এই ও আবার ঘূর্ণি কায়দা মতো ঘুরতে আসে ঘুরতে আসে ঘুরতে আসে, বলে ঘোড়ো ঘোড়ো কায়দা মতো ঘুরিয়ে। এই সামনে আবার চাউমিনের দোকান আছে, চাউমিন মানে নুডলস, ও আর খামু না, ওলার গেছে গিয়ে একজন আর দিতে আছে। তো ওর খাউনটা ও দেখে পছন্দ হয়েছে, এত কিছু খাই কেমনে, আজকে খামু হ্যাঁ বেলপুরি আরই। তা মামারে কইলাম এখনও কি করতে আসো বানাইতে আসো, বাট এতক্ষণ খাওয়ার ধৈর্য ধরে? কয় এই তো মামা দিতে আসি দিতে আসি, প্রায় হয়ে গেছে। কই হয় আজ চালাইয়ে বানাও, জোরে জোরে বানাও। এদিক দিয়ে আর এক এদিক অন্য কাস্টমার বইয়ে খাইতে আছে, ও আজ চালাইয়ে বানাইতে আছে, ওখানে বেলপুরিও বানাইতে আছে, ফুচকাও বানাইতে আছে। দুইটা আজকে একলগেই খামু, দেখি কোনটার স্বাদ ভালো হইবে। যারা খাইতে আছে হে তারে জিগাইলাম স্বাদ কেমন, হেরা কয় না না চমৎকার, মোরা প্রায় খাই। তো আর টকটাও বলে ভালো, ওই সিডাই মিডাই দিতে আছে, টক ঢালিয়ে দিতে আছে। এই যে তেঁতুলের টক, টকটা চমৎকার হবে, কালার ভালো। এই তো দিয়ে দিয়েছে বেলপুরি, মুহে হান্দাই দিলাম, স্বাদ ভালো, অস্থির, দাম দাম মাত্র চল্লিশ টাকা।